নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থই আছেন এবং ভালোই আছেন। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6টা মতো। যদিও আমরা যাদের সাথে সব বেড়াতে এসেছি তারা প্রত্যেকেই 5টায় উঠে শঙ্করপুর আরও সামনাসামনি যে মন্দির আছে ওনারা সব বেরিয়ে গেছেন, কিন্তু আমাদের যেহেতু উঠতে দেরি হয়ে গিয়েছিল, ওনারা বলছিলেন দাঁড়াবেন, কিন্তু আমরা ভাবলাম না থাক, ওরা যাক, আমরা একটু কাছাকাছি কোথাও ঘুরে আসবো। সেই উদ্দেশ্যে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আমরা তিনজন বেরিয়ে পড়েছি এই কাছাকাছি একটা জায়গা দেখার জন্য। যদিও এই জায়গাটিতে আমি আগে এসেছি, তবুও আরও একবার আসতে ইচ্ছে করলো। এই যে কি সুন্দর লাগছে দেখুন, কি অপূর্ব দৃশ্য। এই জলের ওপর পুরো সূর্যের আলোটা পড়ে এত সুন্দর চকচক করছে। যদি একটু সকালটা উঠে মন খারাপ যে আজই ফিরে যেতে হবে আমাদের, যদিও সেটি সন্ধেবেলা, কিন্তু তবুও সকাল থেকেই মনে হচ্ছে আজকের দিনটা পার হলেই আবার সেই আগের মতো একই জীবন, একই ধারা। এই যে দেখুন দূরে যাচ্ছে ট্রলার, কিন্তু কি অপূর্ব লাগছে না? এই প্রথমে এত কাছ থেকে দেখলাম, কারণ ভোরবেলা সত্যি কোনোদিনও আসা হয় না এইসব জায়গাগুলো, বেশিরভাগ ক্লান্তিতেই আমরা ঘুমিয়ে থাকি। আজকে কাছে দেখতে পেয়ে খুবই সুন্দর দৃশ্য আমরা উপভোগ করছি। আর মাঝে মাঝে এই প্রতিটা ঢেউ এসে পায়ের কাছে ছুঁয়ে যাচ্ছে, এত ভালো লাগছে, মনে হয় যেন স্নান এখানেই সেরে নিই। ওই যে দেখুন সূর্যি মামা উঁকি দিচ্ছে ওখান থেকে। চলুন এখান তো দেখা হলো, এবার একটু হোটেলের দিকে যাব। আর আজকে হচ্ছে লুচি আর ঘুগনি। আর ওই পাশের ক্যাকটাসগুলো দেখুন কত সুন্দর লাগছে। আর এখানের যে জায়গাটি এখন দেখা যাচ্ছে ওটি হলো ওই যে জগন্নাথের যে মন্দির হচ্ছে, ওখানে সাধুরা এসে থাকবেন। আর এটি হলো মন্দির, কতগুলো মন্দির হচ্ছে দেখুন, কি অপূর্ব দৃশ্য এখানে। যাক বাবা, এখানেও এলে এখন সবাই আমরা জগন্নাথকে দেখতে পাবো বলুন। যাক, পুরীর মতোই হবে, একসাথে তীর্থও হবে, আবার সমুদ্র দেখাও হবে। এইবারে আর সি বিচে গেলাম না, কারণ গতবার গিয়েছিলাম, তাই এইবার এই জগন্নাথ মন্দিরটা একটু দূর থেকে দেখার ইচ্ছে ছিল। যাক, তারই পাশ দিয়ে যখন যাচ্ছি সেই ইচ্ছেটাও পূরণ হলো। চলুন এবার লুচি তরকারি খেয়ে নিই। লুচি তরকারি খাওয়ার পর এই যে দেখুন এখানে বিভিন্ন রকমের বাদাম চিট পাটালি এসেছে, আর প্রতিটা প্যাকেট 100 টাকা করে নিচ্ছে। আর সবার থেকে মজা হচ্ছে এই বাচ্চাগুলো। এই যে দেখুন রাজবাবু, ওখানে সপ্তক, সেখানে অর্ক, আর এখানে আমার জায়ের দুই মেয়ে শ্রুতি ও সঞ্চারী, প্রত্যেকে যেন ঘরের মতো ভেবেই খেলছে। ফাঁকা দালান, আর কেউ কোথাও নেই, শুধুমাত্র আমরা কয়েকটি পরিবার। দুপুর পেরিয়ে এখন প্রায় সন্ধ্যে 7টা, আর আমরাও চলে এসেছি একটু যে যার মতো কেনাকাটি করতে। আর মনটাও ভীষণ খারাপ লাগছে জানেন, আবারও একটি বছরের অপেক্ষা, আবার সামনে বছর এলে তবে আবার এই সব দৃশ্য সমুদ্র সব কিছু দেখব। যাক, টুকটাক কেনাকাটার পর আমরা এখানে বসে ঝালমুড়ি খাচ্ছি। ঝালমুড়ি খেয়ে রাত্রিরের খাবার খেয়ে আমরা বেরিয়ে যাব।
বাবা খিদে পেয়ে গেছে।
ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।
আবার না।
নমস্কার।